আমি আপনাদের কাছে হাত জোর করছি, আমার ছেলেটা যদি কেউ পান আমার কাছে তুলে দিবেন। আমি এটাই আমার অনুরোধ, আর কোনোটা কিছুই।
কিছু বলার নেই। আমার অনুরোধের চেয়ে এ মায়ের অনুরোধ আরো অনেক বেশি বড়। আপনাদের কাছে আবারও অনুরোধ করি যে আপনারা যদি এই আজানকে কোথাও দেখতে পান, ওনার ধারণা আজান বিভিন্ন স্টেশনে থাকতে পারে, অর্থাৎ রেল স্টেশনে থাকতে পারে। আপনারা যারা ট্রেনে চলাচল করেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করি, যদি আজানকে কোথাও দেখেন, কোথাও পেয়ে থাকেন, দয়া করে আজানকে আজানের মায়ের কাছে পৌঁছে দিন। তার মা এই কমলাপুর স্টেশনে থাকেন। আজকে 5 দিন ধরে আজান হারিয়ে গেছে। আজানের জন্য উনি একটু আগে বলছিলেন ওনার খানা দানা করতে পারছেন না, সারাক্ষণ বাচ্চার জন্য কান্না করছেন। মা বাবারা সন্তানের জন্য যেরকমটা করেন, ঠিক এই মা তার সন্তানকে হারিয়ে ওইরকম বেকুল হয়ে আছেন। আপনাদের কাছে অনুরোধ করব যে এই আজান, তার নাম আজান, বয়স 7 বছর, 7 বছর না, বয়স 7 বছর, তাকে যদি আপনারা কাইন্ডলি পেয়ে থাকেন বা কোথাও দেখেন, দয়া করে কমলাপুর স্টেশনে পৌঁছে দিন।
জি।
মানে কোনো স্টেশনে যদি দেখেন, কোনো ট্রেনে যদি তুলে দেন ওই বাবুকে, ট্রেনের যারা গার্ড আছেন, যারা ট্রেনের চালক আছেন কিংবা অ্যাটেন্ডেন্ট যারা আছে, তাদের কাছে যদি ওই বাবুকে তুলে দেন যে কমলাপুর পর্যন্ত তাকে পৌঁছে দেওয়ার জন্য, তাহলে নিশ্চিত এই বোনটা তার সন্তানকে পাবে। আমার মনে হয় আপনি আল্লাহর কাছে প্রার্থনা করেন, আপনার সন্তান আপনি পাবেন। কারণ অনেক মানুষ দেখছে, অনেক মানুষ শুনছে, সন্তান পাবেন।
স্টেশনে তো নেই, হারাই গেছে আমি। খালি কইলো কি মা আমি তো নাই, আমার কথা কয়ে গেছে আর আইতাছে না।
ছেলের নাম কি?
আজান।
ছবি আছে বা?
হ্যাঁ আছে, এই যে
কতদিন হয়েছে হারাইছে?
5 দিন।
তো 5 দিন ধরে আপনি খুঁজে পান না?
না, আমি খুঁজতাছি অনেক, পাইতাছি না।
ওই আল্লাহ, কত বয়স হবে তার?
7 বছর।
আপনাদেরকে দেখাই, এর নাম হলো আজান। বয়স কত হবে?
7 বছর।
7 বছর। আমি যতটুকু জেনেছি যে আজানকে নিয়ে এই বোনটা কমলাপুর স্টেশনে দিনরাত অবস্থান করেন। সাধারণ মানুষ যারা আছেন, সাধারণ যাত্রী যারা আছেন, তাদের থেকেই কোনো মতে জীবনটা বাঁচিয়ে রাখেন। উনি বলছেন 5-6 দিন ধরে উনি হারিয়ে গেছেন বাবুটা। আপনারা যদি কাইন্ডলি তাকে কোথাও দেখেন, এই বোনের কাছে বাবুকে পৌঁছে দিয়েন। কারণ বোনের ঠিকানা বলতে হলো এই কমলাপুর স্টেশন। আপনি কমলাপুর স্টেশনে থাকেন?
আমি কমলাপুর স্টেশনেই। হ্যাঁ
আল্লাহর কাছে প্রার্থনা করেন, নিশ্চয়ই আল্লাহ একটা ফয়সালা করবেন, নিশ্চয়ই আল্লাহ একটা সমাধান করবেন। ঠিক আছে?
জি।
ওকে, আসসালামু আলাইকুম।